বন্ধুরা, এখানে কিছু সাদা প্যাকেটের গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নতুন প্যাকেট সেটিং করা হয়েছে। বিভিন্ন রকমের মালটা মৌসুমের গাছগুলো আছে, রিপোর্ট করা হয়েছে। কালো প্যাকেটে ছিল, এখন সাদা প্যাকেটে দেওয়া হয়েছে। বড় বড় গাছ। তো এই সমস্ত গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো শীতের মরশুমে গাছ লাগানোর সময়, শীতের মরশুমে কিছু গাছে ফুল চলে এসছে, তো কিছু মানে গাছে ফুল চলে এসেছে, জানি না ফল থাকবে কিনা। তো এই ধরনের গাছগুলো আপনারা পেয়ে যাবেন কম পয়সায়। তো আমি একটা ভিডিওতে দিয়েছিলাম অনেক গাছ বিক্রি করেছে ইন্ডিয়ান সিকি মৌসুমি গাছগুলো আমি সামনে ক্যামেরা থেকে দেখাতে পারি, পরের এই পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। ইন্ডিয়ান সিকি মৌসুমি মোটা মোটা মানে ম্যাচিওর গাছ আছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে পাউকিন্নু one, P A U one, পাউকিন্নু ওয়ানে বড় সেটিং গাছ। দেখুন বড় গাছ, এবারই ফল চলে আসবে পাউকিন্নু ওয়ান। তারপরে ইন্ডিয়ান সিকি মৌসুমি, ডেইজি, N R C C, Rangpur কমলা, ভুটানি, ছাতকি কমলা, আফ্রিকান কমলা, সমস্ত গাছ এর মধ্যে আছে। এখানে মোটা মোটা যে গাছগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ডেই কমলার গাছ আছে। এর মধ্যে কিছুটা হচ্ছে আমার এখানে হচ্ছে কাটল গোল্ড, নিউ সেলার, ফুলে মৌসুমি আছে, কিছু পাঞ্জাব মালটা আছে, মিশরীয় মালটা আছে। তো এই ধরনের গাছগুলো পাবেন। আমি দুদিন একটু ব্যস্ত ছিলাম, ভিডিও ভালো করে তৈরি করা হয়নি, তো এরকম টাইপের একটু স্টক আছে দিয়ে দিচ্ছি। পাতার পকেটগুলো চেঞ্জ করা হয়েছে, দেখুন প্রত্যেকটা গাছে হেলদি এবং ম্যাচিওর চারা। তো এই ধরনের চারাগুলো আপনারা পাবেন, খুব সুন্দর সুন্দর গ্রোথ আলা ঝোপালো চারাগুলো পাবেন আপনারা। তো এবারে ম্যাচিওর কিছু চারা আছে। দাম অনেকে বলেন যে ফোনে বলেন না, ফোনে আমি বলি ইন্ডিয়ান শিখে একটা দাম আছে এখানে, কোনোটা চারশো টাকা, কোনোটা পাঁচশো টাকা, কোনটা আবার দুশো টাকাও আছে। তাহলে কি করে বলবো? এখানে তো ফুলে মৌসুমি আছে। তারপরে এইখানে যে দেখুন বড় বড় যে গাছগুলো আছে আফ্রিকান কমলা, এগুলোর এক কমে মানে চার ফুট পাঁচ ফুটের দাম আফ্রিকান কমলা। তারপরে এদিকে আছে পাউকিন্নু ওয়ান, এটা কি একের দামের তো নয়, এটা হচ্ছে আলাদা জিনিস। পাউকিন্নু ওয়ান বড় গাছ, ঝোপালো সেটিং গাছ। তারপরে ডেইজি, N R C C, Rangpur কমলা, এগুলো আছে। তো এই ধরনের গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven. এই নামে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই আপনার গাছ পৌঁছে যাবে। কিছু মাল্টি গ্রাফটিং আমের গাছ আছে, একই গাছে দুই বা তিন রকমের ফল হবে। দেখুন এই মাল্টি গ্রাফটিং আমের গাছগুলো পাবেন আপনারা। তো এই এই বছরে লাগাতে চাইলে ম্যাচিওর গাছ লাগান, ফল খেতে চাইলে ম্যাচিওর গাছ লাগান, মাল্টি গ্রাফটিং আমের গাছ। তো এই ধরনের গাছগুলো আপনাদের হাতে তুলে দেবো।
তো একই ওই গাছে দুই রকম বা তিন রকমের আম হবে, বেশি পদের নেই, চার পাঁচ পদের নেই, দুই বা তিন রকমেরই পাবেন, বেশি ম্যাচিওর প্ল্যান্ট পাবেন। ভুটানি কমলা, আফ্রিকান কমলা, ছাতকি কমলা সমস্তটাই আছে। এইগুলো মোটা মোটা ম্যাচিওর গাছ আমের, কিছুটা সিঙ্গেল ব্রাঞ্চের আছে, ব্যানানা, কাটিমন, কিউজাই, চাকাপাত বা আট টু ই টু এরকম ধরনের গাছ আছে।
বন্ধুরা এখানে কিছু গাছ আছে দেখুন, এই যে গোল্ডেন মৌসুমি, এরকম গাছগুলো পাবেন গোল্ডেন মৌসুমি। তো এই ঝোপালো সুন্দর ঝোপালো এক ডালা দু ডালারও গাছ আছে, মোটা ম্যাচের গোল্ডেন মৌসুমির গাছগুলো পাবেন। এই যে মোটা মোটা গোল্ডেন মৌসুমি। আর এইটা আছে নাগপুরের M four Mandarin seedless. অনেকে বলছে ভিতরে সিড, অনেকগুলো অনেকে অনেক রকম দেখায়, কিন্তু সেটা নয়। এটা ডেইজি অরেঞ্জ, মাটিটা মোটা এবং ডেইজি অরেঞ্জের এরকম কুকড়ানো পাতা, পাতা দেখলে বুঝতে পারবেন ডেইজি। এই যে কুকড়ানো পাতা, এখানে অল্প কিছুই আছে, এগুলো দু চার পিস দু এক পিস করেই আছে। এই যে ডেইজি অরেঞ্জেরই এরকম গাছগুলো পাবেন। আর গোল্ডেন মৌসুম্বি, হলো গোল্ডেন মৌসুম্বির গাছগুলো পাবেন। বিকাশদা জনপ্রিয় গোল্ডেন মৌসুম্বি, গোল্ডেন মৌসুম্বি। ছোট্টর পরে ভিডিও দিচ্ছি। এই যে গোল্ডেন মৌসুম্বি। আর এখানে আছে এম ফোরের গাছ, দেখুন বড় বড় লম্বায় অনেক বড় বড় গাছ। এটা হচ্ছে একটা ডেইজি, ডেইজি অরেঞ্জ, সব গাছ ভেতরে ঢুকে গেছে। আর এই যে পাউকিন্নর ওয়ান, পি এ you one, এইরকম এই প্যাকেটে আছে। এছাড়া আছে Natal আছে আর হামলিন আছে। পরে হচ্ছে Aforerম্যান্ডারিন, এই একটা হচ্ছে Aforerম্যান্ডারিন, এরকম গাছ। এর আগে দেখেছে প্যাকেটটা পাল্টানো হয়েছে, Aforerম্যান্ডারিন।
বন্ধুরা, এটা কমলা গাছের ভিডিও দেখালাম। তো মিউজিকে কমলা যদি ধরাতে চান আপনার বাড়িতে, তো এই রকম ধরনের ম্যাচিওর প্ল্যান্ট আপনাকে বাড়িতে নিতে হবে, এই বছরই ফল পাবেন। এটা হচ্ছে কিন্নুর কমলার গাছ, পাঞ্জাব হর্টিকালচার রিসার্চ সেন্টারে seedless কিন্নুর। এইরকম ম্যাচিওর গাছ আমার কাছে অনেক আছে, এমনি এমনি। আর যারা ম্যাচিওর নিতে পারবেন না তাদের জন্য আছে এরকম গিফট। এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং আমের গাছ। তো বিভিন্ন প্রজাতির কিউজয়, ব্যানানা, কাটিমন, চ্যাংমাই, আর টু ই টু, পুষা অরুণিমা, ওমবিকা চেঞ্জ, এইসব ভ্যারাইটিসের কাটিমন ব্যানারে এইসব চেঞ্জের একটা গাছে দুই রকম তিন রকমের আম ধরবে সেরকম গাছ পাবেন। তো ম্যাচিওর প্ল্যান্ট পটগুলো পাল্টানো হয়েছে, তো এরকম গাছগুলো পেয়ে যাবে। ভিডিওতে দরদাম বলি না, কারণ বিভিন্ন গাছ আছে, বিভিন্ন স্টক আছে, বিভিন্ন দাম, তাই সেইভাবে বলা হয় না। তো আপনারা নিন, ঠকবেন না। এবং সিঙ্গেল গ্রাফটিংয়েরও ব্যানানা কাটিমনের মোটা মোটা গাছ পাবেন। এগুলো কালো প্যাকেট আছে। আর এই দিককার গাছগুলো বন্ধুরা আছে নিউ সেলার কাটলগড় ফুলে মৌসুমি, ইন্ডিয়ান সিকি মৌসুমি, ডেইজি, N R C C, Rangpur কমলা, প্লাস ফুলে মৌসুমি, রং অ্যালিমোর স্টকে কাটল, নামগুলো বলে দিচ্ছি, কাটল গোল্ড, মানে মিশরীয় মালটা, পাঞ্জাব মালটা, গোল্ডেন মৌসুমি, সমস্ত বলে কালারফুল মৌসুমি, যেটা রস শোকাবে না। আমাদের দেশীয় এবং বিদেশি কিছু ভ্যারাইটিসের আছে। তো এইগুলোকে আমি একটু সেলের মধ্যে দিচ্ছি, অফার টাইম এর মধ্যেই বিক্রি করে দেবো। তো অনেকে বিক্রি হয়ে গেছে, অনেকগুলো বিক্রি বেরিয়েও গেছে। এগুলো যারা যা পাইকারি বা খুচরো নেবেন তারা যোগাযোগ করবেন ফোন নম্বরে। যারা দশ পিস গাছ নেবেন তাদের জন্য একরকম রেট হবে, আর যারা দু পিস বা পাঁচ পিস নেবেন তাদের জন্য প্রত্যেকের জন্য একটা গিফট অফার থাকবে। এটা বড় পাও কিন্নুর গাছ। তো এইরকম ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন বাড়িতে বসে কুরিয়ারে, অনলাইনে পেয়ে যাবেন। তো বেশি পরিমাণে যত গাছ নেবেন তত কুরিয়ার চার্জ কমে যায়। তো আমার গোটা অল ওভার ইন্ডিয়ায় কুরিয়ার চার্জ হয়, কুরিয়ার হয়। অনেক গাছ হচ্ছে মতো বেরিয়েও গেছে, মানে ভিডিও দু একটা নার্সারি ভিডিও ছাড়া করা হয়েছিল, কিন্তু এই সমস্ত ভ্যারাইটিস ফুলের মৌসুমি, ইন্ডিয়ার মৌসুমি, সিকি, গোল্ডেন মৌসুমি, পাঞ্জাব মালটা, আমাদের এই যেসব এখন ব্লাড অরেঞ্জ বা অন্যান্য ভ্যারাইটিস রস শুকিয়েছে সেটা ফেব্রুয়ারি মাস অবধি থাকে, কিন্তু ফেব্রুয়ারি মাস অবধি ফুল রাখা ফল রাখা ঠিক না, কারণ পরবর্তী ক্ষেত্রে ফল আসবে না। ম্যাচিওর প্ল্যান্ট পাবে। প্যাকেটগুলো দেখলে আগের ভিডিওর থেকে এই ভিডিও দেখবেন প্যাকেটগুলো পাল্টানো হয়েছে। তো এই ধরনের ম্যাচিওর প্ল্যান্ট এবার লাগান। গাছগুলো কিছুটা হয়তো হয়তো দেখতে এরকম মনে হবে, কিন্তু আপাত দৃষ্টিতে গাছগুলো দুদিন পরে মানে রিপোর্ট করলে বা পটে রিপোর্ট এই প্যাকেটেই রেখে দিতে পারবেন বাড়িতে, তাহলে দেখবেন ঝোপালো সুন্দর গাছ তৈরি হয়ে যাবে। আমার HOME GARDEN ইউটিউব চ্যানেলে এই একটা ছোট্ট প্রয়াস আপনাদের দিলাম। আপনারা বাড়িতে বসে এইখানে যেগুলো আছে আফ্রিকান কমলা আছে, বিকাশ দা নার্সারি, বড় বড় গাছ, চার গাছ।
অনেকগুলো বিক্রি হয়েছে, সামান্য কিছু আছে। এইদিকেও আছে এনআরসি পাওকিন্নু ওয়ান আছে, এটা পাওকিন্নু ওয়ান। তারপরে এদিকে কিছু আমের ভ্যারাইটি আছে, নিউসেলার কাটল গোল্ড ফুলের মৌসুমি আছে। তো যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য একটা সেল অফার থাকবে, আর যারা দু পাঁচ পিস নেবেন তাদেরও একটা গিফট অফার থাকবে, সে প্রত্যেকেরই জন্য। তো আমি এটা দিচ্ছি যে এইগুলো হচ্ছে আপনার আমের ভ্যারাইটিস, ভিডিওর প্রথমেই বলেছি মাল্টি গ্রাফটিংয়ের আমের ভ্যারাইটিস আছে। এইগুলো আমার ফোন নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ আছে। তো টাকা দিলে কোনো রকম মাছ যাবে না, একদিন দুদিনের মধ্যে আপনার কুরিয়ার চার্জ হয়ে আপনার বাড়িতে পৌঁছে যাবে। অল ওভার ইন্ডিয়ায় কুরিয়ার প্যাক হয়ে আপনার হাতে ট্র্যাক আইডি চলে যাবে, কুরিয়ারের মাধ্যমে যায় আমার কাছে। অনেকে অনেক নার্সারি ম্যান বলেন যে কুরিয়ার পাঠাতে দিবেন, কিন্তু আমার তা নয়, কুরিয়ার আমি ডেলি কাজ দিই, প্রতিদিনই আমার কুরিয়ার হয়, শনি রবিবার বাদ দিয়ে প্রতিদিনই আমার কুরিয়ার হয়, অতএব সেই দিকে সমস্যা নেই। এই ম্যাচিওর প্ল্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন।